আমরা লাইলাতুল কদরে নফল নামাজ পড়ি, আমরা শবে বরাতেও নফল নামাজ পড়ি। এখন প্রশ্ন আসতে পারে, আশুরার মধ্যে কি নফল নামাজ আছে কিনা? আশুরার মধ্যে নফল নামাজ আছে। যেমন হযরত খাজা মহিউদ্দিন চিশতি সঞ্জিরি রহমতুল্লাহ আলাই তিনি বলেন, মহরম মাসের প্রথম তারিখে বা এক তারিখ যেই ব্যক্তি ছয় রাকাত নামাজ আদায় করবে, কয় রাকাত? কয় রাকাত আদায় করবে? কিভাবে ছয় রাকাত নামাজ পড়বেন? কিভাবে আপনি দুই রাকাত দুই রাকাত করে আদায় করবেন। প্রত্যেক রাকাতে সূরা ফাতিহার সাথে সূরা ইখলাস দশ বার, কয়বার? দুই রাকাত দুই রাকাত করে ছয় রাকাত নামাজ আদায় করবেন। প্রত্যেক রাকাতে সূরা ফাতিহার সাথে দশ বার সূরা ইখলাস আদায় করবেন। এইভাবে যদি মুহররম মাসের প্রথম তারিখে আপনি ছয় রাকাত নামাজ আদায় করতে পারেন, হযরত খাজা মহিউদ্দিন চিশতি সঞ্জিরি রহমতুল্লাহ আলাইহি তিনি বলেন, এ আদায় করার দ্বারা আল্লাহ তাআলা বেহেশতের মধ্যে তাকে বিশাল বড় একটা প্রাসাদ দান করে দিবেন এবং তার জীবনের ছয় হাজার বালা মুসিবত দূর করে দিবেন এবং আল্লাহ পাক এই ছয় রাকাত নামাজের বিনিময়ে তাকে ছয় হাজার নেকি দান করবেন। হযরত শিবলি রহমতুল্লাহ আলাইহি আল্লাহর আরেকজন বুজুর্গ বলি, তিনি বলেন, একদিন আমি হযরতে ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে স্বপ্নে দেখলাম। কাকে? ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে স্বপ্নে দেখলাম। এবং এই স্বপ্নের মধ্যে যখন হোসাইন ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখলাম, আমি দেখতে পাইলাম তিনি আমার দিকে তাকাচ্ছেন না, তার চেহারাটা অন্যদিকে ফিরাইয়া রাখছেন। এই অবস্থা দেখে আমার খুব কষ্ট লাগলো, মনটা খারাপ হয়ে গেল। আল্লাহ রসুলের আওলাদ খাতুন জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার এমন সন্তান যিনি সাইয়্যিদা শাবাবি আহলে জান্নাহ, জান্নাতি যুবকদের সরদার, আমি ওনাকে স্বপ্নে দেখেছি, কিন্তু তিনি আমার থেকে মুখটা ফিরাইয়া রাখছেন। ব্যাপারটা কি? আমি প্রশ্ন করলাম যে হে আলে রসুল হযরতে ইমাম হুসাইন, আপনি আমার থেকে চেহারাটা এইভাবে ফিরাইয়া রাখছেন কেন? ব্যাপারটা কি আমি বুঝতে পারছি না, আপনি একটু আমাকে বলেন। এ কথা বলার পরে তখন ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন যে আমি যে তোমার থেকে চোখটা ফিরাইয়া রেখেছি, এই ফিরাইয়া রাখার দ্বারা এটা তোমার কোনো অন্যায় অপরাধের কারণে নয়, তুমি কোনো অপরাধ করছো সেজন্য আমি ফিরাইয়া নেই নেই, বরং তুমি মুহররম মাসের এক তারিখ থেকে দশ তারিখ পর্যন্ত এমন একটা আমল করো যেই আমলের কারণে আমি তোমার কাছে লজ্জিত।
সুবহানাল্লাহ বলেন না। যে আমলের কারণে আমি তোমার কাছে কি লজ্জিত, কিয়ামতের ময়দানে যতক্ষণ পর্যন্ত আমি তোমার এই আমলের ঋণ শোধ করতে না পারবো ততক্ষণ পর্যন্ত তোমার চোখের দিকে আমি তাকাবো না। সুবহানাল্লাহ বলেন না। তখন শিবলি রহমতুল্লাহ আলাই তিনি বললেন, আমার কি এমন আমল আপনার কাছে এত পছন্দ হয়েছে যার কারণে আপনি বলছেন কিয়ামতের ময়দানে ঋণ পরিশোধের আগে আমার চেহারার দিকে তাকাবেন না, ওই আমার আমলটা কি? তখন ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, দেখো, তুমি প্রতি রাতে মুহররম মাসের এক থেকে দশ তারিখ চার রাকাত নামাজ আদায় করো। কয় রাকাত? এই চার রাকাত নামাজের প্রত্যেক রাকাতে সূরা ফাতিহার পরে সূরা ইখলাস পনেরো বার। কয়বার? চার রাকাত নামাজ পড়বে, প্রত্যেক রাকাতে সূরা ফাতিহার পরে সূরা ইখলাস পনেরো বার পড়ো। পড়ার পরে এই স্বভাবটা তুমি আমি হোসাইনের নামে বক্সাইয়া দাও। কার নামে? আমি হোসাইনের নামে বক্সাইয়া দাও, আমার আত্মায় তুমি বক্সাইয়া দাও। এ কারণে যতক্ষণ পর্যন্ত তোমার এই ঋণ পরিশোধ না করব আমি তোমার চেহারার দিকে তাকাবো না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।